আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বেড তৈরি করার পরে আমাদের জমিতে কিন্তু মালচিং পেপার দেওয়ার পালা। তো সম্মানিত দর্শক, মালচিং পেপার দেওয়ার আগে অবশ্যই কিন্তু আমাদেরকে যে বেডগুলো আছে এই বেডগুলো কিন্তু ভালোভাবে সমান করে নিতে হবে। আমরা কিন্তু সেই কাজটা করেছি, মানে ঢিল যেগুলো আছে ওগুলো কিন্তু সবগুলোই ভালোভাবে সমান করে নেওয়ার পরে ভালোভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু বেডের উপরে মালচিং পেপার দিচ্ছি। তো মালচিং পেপারটা আমরা বর্ষাকালীন সময় এমন সিস্টেমে দিব যাতে দুই মোড় সাইডে একটু ঢালু থাকে। তো আমাদের কিন্তু সেটাই করেছি আমরা, মালচিং পেপারগুলো কিন্তু ঢালু হয়ে আছে। তো ঢালু হয়ে থাকলে হবে কি যে মালচিং পেপারের উপরে যে আপনার পানিগুলো পড়বে এগুলো কিন্তু আহ দু পাশে কিন্তু আপনার পড়ে যাবে। তো এই কারণে কিন্তু মালচিং পেপার দেওয়ার আগে বেডগুলো আগে ভালোভাবে সমান করে নিতে হবে। সমান করে নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে বেডগুলো যেহেতু আমরা ছোট করেছি, এক্ষেত্রে কিন্তু আমাদের মালচিং পেপারগুলো কিন্তু টান টান করে লাগানো লাগাতে পেরেছি। তো এটা কিন্তু আরেকটা সুবিধা। তো মালচিং পেপারটা টান টান করে লাগানোর পরে অবশ্যই কিন্তু আমাদেরকে একটা জিনিস চিন্তা করতে হবে যে আমরা কিন্তু অনেক সময় দেখা যায় যে যে দুই মোড় সাইডে এ মোড় সাইডে যে আপনার ড্রেনের ধার দিয়ে যে আমরা মাটি দিই, তো আমরা কিন্তু মাটি ব্যবহার করতেছি না। তো মাটি ব্যবহার করলে কিন্তু দেখা যায় যে ঘাস হয় বা মাটিগুলো ধুয়ে যায়, তো এটা কিন্তু সমস্যা মনে হয়। তো আমরা যেটা করেছি, আমরা কিন্তু এই মালচিং পেপারগুলো কিন্তু ক্লিপ দিয়ে আটকে দিয়েছি, অর্থাৎ যে গুণা দিয়ে আমরা ক্লিপ তৈরি করেছি, তো এটা দিয়ে দিলে কিন্তু আমাদের অনেক রকম সুবিধা হয়। যেরকম ধরেন ঘাস হয় না, মালচিং পেপারটা ভালোভাবে আটকে থাকে এবং তারপর হচ্ছে বৃষ্টি হলে মাটিগুলো ধুয়ে যায় না, তো এই ভয়টা কিন্তু থাকে না। এই কারণে কিন্তু আমাদেরকে এই মালচিং পেপারগুলো যেগুলো আটকাবেন এগুলো কিন্তু ক্লিপ দিয়ে আটকাতে হবে। তো আমরা কিন্তু সেটাই করেছি। তো আজকের ভিডিওটি একটু হলেও হয়তো বড় হবে, কারণ এই ভিডিওতে আপনাদেরকে জানাবো মালচিং পেপার বিছানোর কাজটা করতে হবে, ছিদ্র করতে হবে, প্লাস কিন্তু চারা লাগাতে হবে। তো এই কয়েকটি বিষয় কিন্তু আলোচনা করব, এই কারণে কিন্তু ভিডিওটি একটু বড় হতে পারে। তো সম্মানিত দর্শক, আপনারা কিন্তু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে মালচিং পেপার বিছাবেন, কিভাবে ছিদ্র করবেন, আর পাশাপাশি কিভাবে চারা রোপণ করবেন। সম্মানিত দর্শক, মালচিং পেপার আটকানোর কাজটা শেষ। এবার আসি যে ছিদ্র করার পালা। তো অনেকেই আমরা কিন্তু এই গ্রীষ্মকালীন সময় কিভাবে ছিদ্র করতে হয় বা বর্ষাকালীন সময় কিভাবে মরিচের এই ছিদ্র চারা লাগানোর জন্য ছিদ্র করতে হয়, এটা কিন্তু অনেকেই জানি না। তো আমরা যখন গ্রীষ্মকালীন সময়ে মরিচ চাষ করতে যাই, সে সময়টাতে কিন্তু আমাদেরকে ছিদ্রটা একটু বড় করে করতে হবে, যেহেতু এখন তাপমাত্রাটা অনেক বেশি হয়ে থাকে এবং মাটিটা ভিতরে গরম হয়। গরম হওয়ার কারণে কিন্তু গরম বাতাস যে বের হয়, এটা কিন্তু ছোট ছিদ্র করলে কিন্তু বের হওয়ার একটা অসুবিধা হয়, এ কারণে কিন্তু আমাদের গাছগুলো মারা যায়। এই কারণে আমরা যেটা করেছি যে আমাদের দেখতে পাচ্ছেন যে আমাদের এই ছিদ্রটা, অর্থাৎ চারা লাগানোর যে ছিদ্রটা, এটা কিন্তু আমরা তিন ইঞ্চি মানে করেছি। অর্থাৎ আমরা কিন্তু এই ছিদ্রটা করেছি তিন ইঞ্চি, আমরা কিন্তু দুই ইঞ্চি আড়াই ইঞ্চি করবো না, আমরা কিন্তু তিন ইঞ্চি পরিমাণে ছিদ্রটা করব। তো এই ছিদ্রটা করার পরে আমাদের কিন্তু চারা লাগাতে হবে। তো চারা লাগানোর আগেই আপনাদেরকে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে যে আপনারা গাছ থেকে গাছের দূরত্ব কতটুকু দিবেন এবং সারি থেকে সারির দূরত্ব কতটুকু দিবেন। তো আমরা যেটা করেছি যে আমাদের এটা কিন্তু ডাবল লাইনে গাছ লাগাইছি, অর্থাৎ দুই সারি করে গাছ লাগানো হয়েছে। তো এই কারণে কিন্তু আমরা যেটা করেছি যে সারি থেকে সারির দূরত্ব, অর্থাৎ এই গাছ থেকে আরেকটি গাছের দূরত্ব হচ্ছে আপনার ভিতরে বাইশ ইঞ্চির মতো হয়েছে, বাইশ ইঞ্চি। আর হচ্ছে আপনার গাছ থেকে যে গাছের দূরত্বটা দিয়েছি এটা কিন্তু আমরা ষোলো ইঞ্চি পরপর দিয়েছি। তো এখন অনেকে মনে করেন যে সাইফুল ভাই এত ঘন ঘন গাছ লাগালেন কি কারণে?
তো এখন যেহেতু আপনার তাপমাত্রাটা অনেক বেশি হয়, তো আপনার গাছ যদি একটু ঘন করে না লাগান সেক্ষেত্রে কিন্তু পরবর্তী সময়ে আপনার গাছের গোড়ায় যখন তাপমাত্রা পাবে তখন কিন্তু উইল্টিং বা গাছের মারা যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো এই কারণে কি করেছি আমরা, যে আমরা কিন্তু গাছ থেকে গাছের দূরত্ব আহ ষোলো ইঞ্চি পরিমাণে দিয়েছি এবং সারি থেকে সারির দূরত্ব যেটা দিয়েছি এটা কিন্তু বিশ থেকে বাইশ ইঞ্চি এরকম হবে। তো এই নিয়মে কিন্তু আমরা কিন্তু এই পুরো জমিতে গাছ লাগাইছি। তো পাশাপাশি আরেকটা কাজ করেছি যে এবার আসি যে আমরা যে ড্রেন থেকে আপনার এই যে গাছের ছিদ্রটা করেছি গাছ লাগানোর, এইটা কতটুকু করব, এটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ একটি বিষয়। কারণ আপনি যদি একেবারে নিচে দেন সেক্ষেত্রে কিন্তু পানি জমে থাকার কারণে আপনার গাছগুলো কিন্তু মারা যেতে পারে, আবার বেশি উপরে দিলে কিন্তু গাছগুলো পানি পাবে না। এই কারণে কিন্তু আপনাদেরকে সঠিক নিয়মে এই চারাগুলোর ছিদ্র বা চারাগুলো লাগাতে হবে। তো আমরা যেটা করেছি যে আমরা কিন্তু এই আপনার ড্রেন থেকে যে গাছের যে ছিদ্রটা আছে এটা কমপক্ষে কিন্তু নয় ইঞ্চি, অর্থাৎ নয় ইঞ্চি পর এটা আমরা ড্রেন থেকে বেডের উপরে যে ছিদ্রটা করেছি এটা কিন্তু নয় ইঞ্চি পরিমাণে করেছি। তো এটা এটাই করবেন যে যাদের একটু উঁচু জমি তারা কিন্তু আট থেকে নয় ইঞ্চি করতে পারেন, আর যাদের একটু নিচু জমি তারা কিন্তু দশ থেকে এগারো ইঞ্চি পর এই চারাটা আপনারা লাগাতে পারবেন। তো আমরা সেটা করেছি, দেখতে পাচ্ছেন যে ড্রেন থেকে এই গাছের দূরত্বটা আপনার কিন্তু নয় ইঞ্চি, নয় ইঞ্চি পরে পানি আমরা কিন্তু এই দূরত্বে ছিদ্রটা করেছি। তো এই নিয়মে কিন্তু আপনাদেরকে অবশ্যই এই বর্ষাকালীন সময়ে চারাগুলো লাগাতে হবে। তো আমরা যেটা করেছি, তো সম্মানিত দর্শক, মালচিং পেপার সঠিক নিয়মে বিছাতে হবে এবং গাছ থেকে গাছের দূরত্ব বা সারি থেকে সারির দূরত্ব কিন্তু সঠিক নিয়মে দিতে হবে এবং ড্রেন থেকে যে উচ্চতায় আমরা চারাগুলো লাগিয়েছি এটা কিন্তু আমাদেরকে সঠিক নিয়মে দিতে হবে। আশা করি আমরা আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি যে আপনারা কোন নিয়মে এই বর্ষাকালীন সময়ে আপনারা মালচিং পেপার বিছাবেন এবং চারাগুলো লাগাবেন। সম্মানিত দর্শক, দ্বিতীয় পর্বে আপনাদেরকে কিন্তু জানানোর চেষ্টা করব যে আমাদের যে মরিচ গাছগুলো লাগানো হয়েছে এটাতে আমরা কোন ধরনের ছত্রাকনাশক প্রথম স্প্রে হিসেবে স্প্রে করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দ্বিতীয় পর্বের জন্য অপেক্ষা করবেন। তো আমাদের চ্যানেলটি চ্যানেলে যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং আপনাদের যদি সকল বিষয়ে পরামর্শ বা যে কোনো ধরনের সবজির বীজ চারা মালচিং পেপার লাগে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেগুলোর সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ।